আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি। এত বড় সিঁড়ি দিয়ে উঠতে অনেক কষ্ট হয়, তাই আপনাদের মাঝে একটি ভিডিও শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
দিন পর এক পাহাড়ে গেছে বুঝলি, আবার সাগরে বিডি করেন না তাহলে।
আর আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে আপনাদের মাঝে চলে আসে। তাই ইউরোপের সৌন্দর্য এখনই আপনার অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে থাকে।
লাভ কি হলো? সাগর তো করে লাইলো।
আরেকটি ফলের গাছ আছে, অনেক সুন্দর সুন্দর ফল ধরছে। এটা কি ফল আপনারা কমেন্টে জানাবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর দেখেন কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।